হ্যাঁ।
কি হলো? ফটো এইটা তোর হবে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি। আজ দিনটা হলো মঙ্গলবার, আর এখন ঘড়ি কাটায় সকাল 8টা। এখন থেকে ব্লগটি আরম্ভ করলাম। সমস্ত আশেপাশে কাজ হয়ে গেছে, মানে নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে, বাট ওপরটা এখনও ওঠেনি। প্রথমে ভাবলাম যে ব্রেকফাস্টটা করে নিই। ছোটদি জামাইবাবু আর ছোটদি আর জামাইবাবু এখনই একটু পরেই, মানে 10টা সাড়ে 10টার মধ্যে জলখাবার খেয়ে বেরিয়ে যাবে। ছোটদি ডাক্তার দেখাবে, ডাক্তার দেখিয়ে ওটা হয়ে বাড়ি চলে যাবে, আর এই পাশে ঢুকবে না আমাদের বাড়ি। তো ওই জন্য একটু জলখাবারটা তাড়াহুড়ো করছি। আটা মাখলাম, আটা মেখে মাকে জিজ্ঞেস করলাম যে কী করবো রুটির সঙ্গে। মা বলছে এক কাজ করো, ছোলার ডাল করে দাও। আসলে জামাইবাবু আলুটা খায় না তো ওই জন্য। তো ভাবলাম যে তারপরে খেয়াল পড়লো যে ফ্রিজে একটু ছোট্ট দেখে একটা বাঁধাকপি আছে, তো ভাবলাম তাহলে ওটাই কেটে করে দিই, আলু দেবো না, শুধু বাঁধাকপির তরকারিই করে দিচ্ছি। এপাশে মা সবজি টবজি কাটাকাটি করছে দুপুরে, আর আমি এপাশে দেখো আটাটা মেখে, আর এখনও কিন্তু রুটিটা করিনি। ভাবলাম বাঁধাকপির তরকারিটা কেটে ওই পাশে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দেবো। আস্তে আস্তে বাঁধাকপির তরকারিটা হবে, তারপরে আমি এই পাশে রুটিটা করব। বাঁধাকপির তরকারিটা যখন বসাই তখন খেয়াল পড়লো যে বাড়িতে লঙ্কা একদমই নেই, জানো তো, একদমই নেই, একটাও আধটাও কিচ্ছু নেই। দিয়ে তখন এখন তো আর কোথায় পাবো, দিয়ে বাড়িতে গেলাম একটুখানি, বাড়িতে গিয়ে কটা লঙ্কা তুলে নিয়ে এলাম। বেশ লঙ্কাগুলো হয়েছিল, কিন্তু এখন খুব একটা আর নেই বাড়ির লঙ্কা গাছটা তো দেখলাম। তবে হ্যাঁ, যে কটা পেয়েছি বড় বড় দেখে, ছোটো ছোটো ছিল আরও, তো ছোটো ছোটোগুলো তুললাম না, ওটা রেখে দিলাম, বড় হবে ওই জন্য। আর এই বড় বড়োগুলো কটা বেশ ছিল, তো ওইগুলো তুলে নিয়ে এসে নিয়ে বাঁধাকপির তরকারিটাতে দেবো, প্লাস যদি আরও খাওয়া হয় বা দুপুরে রান্না বান্নাতে যদি প্রয়োজন লাগে তাহলে দেবো। এইভাবে বাড়ি চলে এসেছি, এসে নিয়ে এই যে নিজের হাতে বেশ কটা লঙ্কা তুলে নিচ্ছি।
লঙ্কা তোলা হয়ে গেছে। যাবার সময় ছোটো গাছটা তো দেখলাম, এই গাছটাতে না একদম ছোটো ছোটো সে লঙ্কা লঙ্কা হয়ে না, ছোটো ছোটো মোটা মোটা লঙ্কাগুলো, ওই লঙ্কাগুলো ধরে ওই ছোটো গাছটাতে, কিন্তু ওটাতে একটাও লঙ্কা পেলাম না। যাই হোক, এই লঙ্কাগুলো পেলাম, এটাতেই আজকে দিনটা অনায়াসে পেরিয়ে যাবে। আর কটা না পাকা লঙ্কাও ছিল, তো পাকা লঙ্কাগুলোও বেশ তুলে নিলাম। আর এই যে বাঁধাকপিটা দুটো পাকা লঙ্কাই দিলাম, জানো তো, যেটা কেমন ঝাল হবে ঠিক বুঝতে পারছি না, তবে লঙ্কাগুলো বেশ ঝালই আছে। আর একটুখানি আদা বেটে নিয়ে বাঁধাকপির তরকারিটাতে দিয়ে দেবো। মশলা টশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে ওপাশে মশলা টশলা দিয়ে আর আদাটাও বেটে নিয়ে দিয়ে বাঁধাকপির তরকারিটা দেখো ওপাশে বসিয়ে দিলাম। এপাশে রুটিগুলো বেলা হয়ে গেছে, দিয়ে কটা রুটিও করে নিচ্ছি। যাবো আর রাজা খাবে রুটি, আর আমার যদি হয় তাহলে নেবো, আর সর্দি মুড়ি খায়, সর্দি রুটি খায় না বুঝলে তো, ওই জন্য করে নিচ্ছি। তো বেশ সুন্দর রুটিগুলো হয়েওছে, আর প্রতিটা রুটি কিন্তু বেশ ভালো ফুলেছে। রুটি করতে করতে দেখলাম যে একটা মেয়ে লাউ বিক্রি করতে এনেছে, তো দেখলাম একটাই লাউ। ওকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো একটাই লাউ এসেছে? বলছে হ্যাঁ গো সবগুলো বিক্রি হয়ে গেছে। তো একটু বেরোলাম যে দেখি লাউটা কত দাম বলছে না বলছে।
HbA1c,
HbA1c।
ঠিক আছে, সুগারের একটা হচ্ছে 3 মাসের রেশিওটা।
3 মাসের রেশিওটা।
1 কেজি 250।
হ্যাঁ,
সেখানে আমার সুগার নাই,
1 কেজি 250 আছে।
তো কত দিতে হবে?
বুঝতে পারলি?
কত 1 কেজি 250।
হ্যাঁ, 1 কেজি 250।
সুগার ওখানে দিয়া, কিন্তু যখন আবার ফাস্টিং করছি ওই
30 টাকা দাও।
30 টাকা?
হ্যাঁ, তুমি
লেভেল, তখন আমার সুগার
1 কেজি 250 30 টাকা খুঁজছে।
তো তুমি 25 টাকা বললে তো দেখো।
মানে দেখাচ্ছি যে ওই সিস্টেম থেকে বেশি।
তো 1 কেজি 250 আছে,
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমার দামটাই তো আমিও বলছি, আমার দাম 30 টাকা কেজি আমি বিক্রি গো।
কত করে কিলো? তো এটা কত করে?
তো 25 টাকা বললাম আমি, তো 1 কেজি 250 আছে, বলছে 30 টাকা দাও।
ও তো ঠিকই তো বলছে আর কি।
দেখো আমি
হ্যাঁ হ্যাঁ,
ফুরাইলো আর দুটো আলি।
তুমি ঘুরবে?
কোথায় যাবো? আর ঘর যাবো, ঘর যাবো।
দিয়ে দিবা কি কিনা হলো?
আমি কালকে নিয়ে এসেছিলাম ডিম 3 বছর পয়সা দিয়ে এখান থেকে 20 টাকা আছে।
দাঁড়াও,
আমি
আর এই তো বন্ধুরা বাঁধাকপির তরকারিটা নামিয়ে নিয়েছি। বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। দিয়ে দেখলাম বাঁধাকপির তরকারিটা যেহেতু খুবই কম ছিল, মানে একদমই ছোট ছিল, তো সাইজটা খুব ছোট, তো ভাবলাম তাহলে একটু আলু ভেজে নিই।
নাচটা নাচটা একবার দেখি, নাচটা। শুয়ার
তোমার চাঁদ বদনি দনি নাচো তো দেখি, তোমরা নাচো তো দেখি, তোমার চাঁদ বদনি দনি নাচো তো দেখি।
নাচো নাচো। ও
চলো ঘড়ি কাটা এখন 10টার ঘর থেকে হয়তো পেরিয়ে গেছে, এখন ঘড়ি দেখার সময় নেই, তবে হ্যাঁ 10:30 কাছাকাছি হয়তো হবে। জামাইবাবু স্নানে গেছে, ছর্দি স্নান হয়ে গেছে, আর রাজাও জামাইবাবু আর ছর্দির সঙ্গে খেয়ে একটু বেরোবে, ওইখানে ছর্দি ডাক্তার দেখাবে আর রাজা তারপরে বাড়ি চলে আসবে। রাজার আজকে ডিউটি আছে সন্ধ্যের থেকে, রাত্রেবেলায় ও ডিউটি আছে। তো এই যে দিয়ে দিলাম রাজাকে প্রথমে আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর একটা গুড়ের লাড্ডু রাজাকে খেতে দিয়ে এলাম। দিয়ে তারপরে ছর্দিকে মুড়ি দিলাম, ওই মুড়ি, বাঁধাকপির তরকারি আর একটু আলু ভাজা। বাঁধাকপির তরকারি যেহেতু একদমই কম হয়ে গেছিলো ওই জন্যই আলুটা ভাজলাম, নইলে না ভাজলেও চলতো। ছোটো বাঁধাকপি আর যে জামাইবাবুকে তো আলু ভাজা দিতে পারবো না, তো জামাইবাবুর জন্য একটু বেশি করেই রাখলাম। চলো ছর্দিকেও দিয়ে আসি মুড়িটা। আর এই দেখো পুচকু আবার আমাদের বাড়িতে এসেছে, আবার কেউ তখন থেকে যায়নি। তো রাজা গুড়ের লাড্ডু খাচ্ছিলো, বলছে রাজা দাদা, রাজা দা আমাকে গুড়ের লাড্ডু দাও। তো ওকে একটুখানি ভেঙে দিয়েছে গুড়ের লাড্ডু। আর দেখো রাজাকে এখানে দিয়েছি, রাজা এখানে বসে খাচ্ছে। আর এই তো জামাইবাবুরও স্নান হয়ে গেছে, দিয়ে জামাইবাবুকেও খাবার দিয়ে দিচ্ছি, রুটি আর বাঁধাকপির তরকারি। বললাম দুপুরে ভাত টাত খাওয়া দাওয়া করে যেতে, মানে ডাক্তার ফাক্তার দেখিয়েছে আবার ঢুকে যেতে এখানে, আমি ভাত টাত রান্না করে রাখবো, এখানে এসে দুটো গরম ভাত খেয়ে যাবে। তো সর্দি বলছে না আমাদের বাজারে আরও কাজ আছে, আমরা ওটা ওই ডাক্তার দেখিয়েই চলে যাব। যাই হোক অফিসে জামাইবাবুকে খেতে দিয়ে এসেছি। আর মা দেখো লাউটা কেটে দিয়েছে, আমি পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, তো ওই লাউ পোস্তটা একটু বসিয়ে দিয়েছি। ওপাশে ডাল বসিয়ে দিয়েছি, অড়হর ডাল, আর এপাশে লাউ পোস্তটা একটু বসিয়ে দিচ্ছি। দিয়ে সর্দিরা তো এই মাত্রই বেরিয়ে যাবে, তো লাউ পোস্তটা আমার আস্তে আস্তে হবে আর কি। চলো
বলেছি ঘরে লাগাইয়া রেখে দেবো ইয়া দিয়ে, আপনি বিরাবেন গল্প তো দেখতে পাবেন।
ওইটা বললে হবে বলার পরে। হ্যাঁ, আমি দেখব বড় বড় মাছ এখানে পড়ে যেতে
মাছ পড়ে আছে, পূজাকে দেবো প্লাস্টিক করে মাংস নিয়ে আসবে।
হ্যাঁ, বড় বড় মাছ, বড় বড়, শুনুন
কচুরি সকাল থেকে সকাল থেকে কোনো শালা চপ হাতে ঢুকিবে, কোনো শালা কচুরি হাতে ঢুকিবে, তাই নাই সকাল থেকে সব গুজুর আর গুজুর আর গুজুর ঘরটার ভিতরে হচ্ছে।
শুনুন, বড় দাদা, বড় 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 থালা, বড় বড় মাছ আনবে, বড় থালাকে বলবেন, বড় থালা ডিপার্টমেন্টে আছে।
হ্যাঁ, আমি কোনো বলছি কোনো এবারে ও আর যদি ও এক থলি চপ নিয়ে আসতো, তাই আমি বলছিলাম যে হ্যাঁ ব্যবস্থা করছি। ও আরেকজন গেল দুগুয়া মধ্যে গায়ে দিয়ে
যান না, যান, ঢোকেন না। আপনি সময় নিয়ে এসেছেন এক রাত, তারপরে সঙ্গে সঙ্গে পরের দিন সকালে পালাবেন।
কি করে থাকিব, নার্ভাস হয়ে যাচ্ছি তো দেখি শুনে,
তুমি
আপনি আসার থেকে ঢুকিয়েছেন। আর
এবার তোমরা যাবে,
নার্ভাস হয়ে যাচ্ছি পুরো দেখিয়ে।
বুঝলে চুমকি,
10টা বাজলেও,
হ্যাঁ,
এবার তোমরা যাবে।
হ্যাঁ 10টা বাজলেও
যাবো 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 আপনার ঘরে, এই আপনার মানে আপনার ঘরে একবার যাবো।
না না একবার তাই শুনো, এমন কাজ, এমন কাজ করিও না, আইসো না, এটা কোনো কাজেই হবে না।
একবার যেতেই হবে আপনাকে, ঘরে ঘরে পর্যন্ত দেখি না। তাহলে কি বলছেন? তাহলে কি বলছেন? মানে যাবো না?
না না, আমি কেন যাবো না বলবো, আমি বলি এমন কাজটা করিও না যেটা লোকে,
আপনার ইনডাইরেক্ট অত কথা বুঝি না, আপনি পরিষ্কার কথা বলুন, ডাইরেক্ট কথা বলিন না।
আমি ওই রকম বলবোই নাই।
ডাইরেক্ট
ও বলছে 3 বছর হইল না বিয়ে হওয়া?
ক বছর? 3 বছর কি? তার আগের 2 বছর আরো ধরো।
3 বছর না, তার আগে 2 বছর মানে।
আর এই তো ছোটদিরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে,
ও ইয়েতে চলে যাবে টোটো করে।
বাসে চলে আসবে।
এই যাবি না?
এই টিকিটটা খুলে না
ওরে
এই ফোন টোন নিয়েছো?
হ্যাঁ, ফোন নিয়েছে।
হ্যাঁ গো, কোথায় যাবে
তুই আসার সময় আসতে পারবি?
কে
তোমরা?
হচ্ছে অনেক দিন, আজ থেকে, আজ 3-4 বছর ধরে।
খুলে দি।
টাটা টাটা করে দাও,
যাবি কি তুই? রাজা দাদার সঙ্গে চলে আসবি? ও দাঁড়াই আছে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও পিপি।
টাটা করে দাও।
ওর মনটা খারাপ হয়ে গেল, ওর মনটা খারাপ হয়ে গেল। তোমরা সবাই চলে যাচ্ছ, ওয়াকে নিয়ে গেল আর ভালো লাগে।
সেই ও রাজা চালাচ্ছে নাকি? চলো।
অত
ছোটো জামাইবাবু আমাদের খুব রসিক মানুষ। ছোটো জামাইবাবু কেন, বড়ো জামাইবাবু আমাদের তাই, মানে খুব হাসি ঠাট্টা করতে পছন্দ করে। আর বেশ জামাইবাবুরা এলে আমাদেরও বেশ ভালো লাগে, খুব হাসি ঠাট্টা হয়, একসঙ্গে থাকা, গল্প করা সবই হয়। যাই হোক, ছোটদিরা বেরিয়ে পড়লো, দিয়ে আমি একটুখানি জল খাবার নিলাম, আলু ভাজা, ডাল আর রুটি নিয়েছি। আর ওপাশে লাউ পোস্তটা হচ্ছে, কমিয়ে দিয়ে এসেছি, তবে এখনও জল দিইনি। আর বলো তো কী বন্ধু, এটা হলো আতা। এখন তো কিনে খেতে হচ্ছে আতাগুলো। যখন আমরা যখন ছোটো ছিলাম না, তখন আমাদের বাপের বাড়িতে একটা গাছে ছিল, আমরা কী করতাম, গাছ থেকে পেড়ে নিয়ে আর আতার মুখে একটুখানি চুন লাগিয়ে আর হাঁড়ির ভেতর দিয়ে দিতাম, চালের হাঁড়ির ভেতরে বা চালের বস্তার ভেতরে ঢুকিয়ে রেখে দিতাম, বা ধানের বস্তার ভেতরে। সুন্দর জানো তো পেকে যেত, কী মিষ্টি লাগতো গো খেতে। আর এখন দেখো আতা পাওয়াই যায় না। এপাশে তো আমার শ্বশুরবাড়ির দিকে তো আতা একটাও গাছ নেই, আতার গাছ আমি দেখতেই পাই না। আর আমার বাপের বাড়িতে যে সামনে গাছটা ছিল ওটাও এখন আর গাছটা নেই, জানো তো। গাছটা আছে কিন্তু আতা আর দেখতে পাই না গাছটাতে, তো এখন কিনেই খেতে হয়।
Thank you বলো। দে আমাকে দে, একটু দে।
ঘড়ি কাটা এখন 12টার ঘরে। সকাল থেকে ঘরটা ঝাঁট দিতে পারিনি, দিয়ে রান্নাটা করে উপরে উঠেছি। উপরে উঠে প্রথমে বিছানাটা ঝাড়লাম, বিছানাটা ঝেড়ে বাবার রুমে বিছানাটা ঝেড়ে বাবার রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এই আমার রুমটা দিচ্ছি। এসে নিয়ে জানলা টালনাগুলো খুললাম, সকাল থেকে জানলাগুলো খোলা ছিল না। আসলে ঘুম থেকে উঠেছি আজকে, নিয়ে নিচে চলে গেছি, আর ওপরে উঠিনি। সর্দিরা আসতে গেল, জলখাবার টলখাবার করলাম, দিলাম। তারপরে তাড়াতাড়ির মধ্যেই জলখাবারটা করেছিলাম, কিন্তু তারপরে রান্নাতে হাত দিয়ে দিলাম দুপুরে রান্নাতে। দিয়ে ভাবলাম তাহলে থাক, পরে এই ঘরটা করবো, আগে রান্নাটা একটু এগোই। ওই করতে একটু দেরি হলো, বুঝলে বন্ধু। চলো এরপর স্নান আছে। শীতকালে ছোটো দিনের বেলা দেখতে দেখতে বেলা চলে যাচ্ছে গো। দেখো 12টা বেজে গেল। স্নান করব, ঠাকুর প্রণাম করব, কখন করব। চলো। আর এই তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে। বেটু আর দুষ্টু দুজনে স্কুল থেকে এসে গেছে। সেদিন এসে প্রজেক্টটা হয়েছিল ওদের, ওটাতে বেটুদের গ্রুপটা সেকেন্ড হয়েছে। তো ওদেরকে আজকে সার্টিফিকেট দিয়েছে, ফার্স্ট আর সেকেন্ডকেই নাকি সার্টিফিকেট দিয়েছে। আর এই যে রইল দুষ্টুদের গ্রুপটা, দুষ্টুদের প্রজেক্ট গ্রুপটা, ওরা ফার্স্ট হয়েছে, তো দুষ্টুদেরকেও একটা সার্টিফিকেট দিয়েছে, একজন ফার্স্ট একজন সেকেন্ড। এটাই ওদের বিরাট আনন্দ, তাই না? তো তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করলাম।
এক দুই।
আবার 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 আবার।
প্যাকেট ফুল অফ কটস। এইটা তোর হবে ডায়লগটা। Ringa ringa roses, packet full of cottons.
আর এই তো বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না অনেকের কিন্তু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। বড়া ভাজা হয়েছে, অড়হর ডাল হয়েছে, বড়া ভাজা কিন্তু গরম গরম হয়েছে, এখন আমরা খেতে বসবো। খাওয়া হয়ে গেছে বৃষ্টি, রাজার, আমার হাজব্যান্ডের তিনজনের, মায়ের আর বাবা, পাঁচজনের কিন্তু খাওয়া হয়ে গেছে। বাকি আছে আমি, দিদিভাই, দাদা, বেটু আর দুষ্টু, আমরা পাঁচজন বাকি আছি, ঠিক আছে। তো এই হয়েছে উচ্ছে ভাজা আর লাউয়ের খোসা আলু দিয়ে ভেজেছিলাম, উচ্ছে ভেজেছিলাম, উচ্ছেটা দিদিভাই ভেজেছিলো, আমি লাউয়ের খোসা আলু দিয়ে ভেজেছিলাম, লাউ পোস্ত করেছিলাম, ডাল করেছিলাম। গুড ইভিনিং, ঘড়ি কাটা এখন ডট 5টা 15 ঘরে, সন্ধে হয়ে গেছে। এর আগে চাটা আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, দিয়ে সন্ধে হয়ে গেছে, একটু সন্ধে বাতিটাও দিয়ে নিচ্ছি।
আর এই তো বন্ধুরা, আজকে আমাদের রাত্রের মেনু হলো ডিমে আলুতে তরকারি হয়েছে, আর হয়েছে চালের রুটি। চালের রুটিটা মা দিদিভাই দুজন নিয়ে করেছে, দুজন মিলে, ঠিক আছে। এই দেখো চালের রুটি হয়েছে, একটু আটা রুটিও হবে। আমার হাজব্যান্ড আটা রুটি খাবে, দাদা খাবে, আমরাও হয়তো খাবো, কেননা আজ চালের রুটি খুব একটা বেশি হয়নি, ঠিক আছে। তো একটুখানি কম করে আটা রুটিও করতে হবে। আর মা যেহেতু খাবে না, ওই জন্য মায়ের জন্য একটা ডিম রাখা আছে, মানে মা ডিমের তরকারি খাবে না, মা ডিম ভাজা খাবে। আর এইখানে এটা মায়েরই আলু পাঁপড়ের তরকারি, ঠিক আছে। তো চলো টাটা।